দেখেন কত সুন্দর মোরগ, বড় বড় সাইজ। এটা গারসিলা বলে না? দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কার?
এটা বাবা আমার।
আপনার? অনেক সুন্দর তো এটা। কত চাচ্ছেন এটা? দেশি মুরগি নাকি?
দেশি মুরগি।
কত করে বেচতেছেন? বেশ উঁচু এগুলো, বেশ সুন্দর দেশি হাঁস দেখা যাচ্ছে। প্রচুর হাঁস মুরগি উঠেছে এ বাজারে। আজকে হাঁস মুরগির দাম কেমন এবং পুরো হাটটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। বেশ সুন্দর একটা গ্রামের হাট। রাস্তার দুই পাশে আপনারা হাঁস মুরগি বসে। হাটের অবস্থান হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাতি ইউনিয়নের এই বাজারটি। সব ধরনের হাঁস মুরগি এখানে আপনারা পাবেন, দেখতেই পাচ্ছেন। আরো হাঁস মুরগি রয়েছে, পুরো বাজার জুড়ে আমরা ঘুরে ঘুরে দেখাবো। তো শেষ পর্যন্ত থাকবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। তো চলুন আমরা হাট ঘুরে দেখি। হাট বসে প্রতি শুক্রবার এবং সোমবারে দুপুরের পর থেকে। চাচা, চীনা হাঁস কত করে বেচতেছেন?
দাম বিভিন্ন দাম হতেছে,
বিভিন্ন দাম হইতেছে। জোড়া কত বিক্রি করবেন?
বারোশো টাকা।
বারোশো। দর্শক বারোশো করে হলে জোড়া বারোশো, জোড়া বারোশো টাকা করে আপনারা বিক্রি করবে উনি। বেশ সুন্দর। এবারে প্রচুর হাঁস মুরগি পাওয়া যায় আপনার। বেশ সুন্দর দেশি হাঁস দেখা যাচ্ছে। ভাই দেশি হাঁস কত করে বেচতেছেন? আটশো টাকা পিস। দর্শক আটশো টাকা পিস দেশি হাঁস। অনেক বেশি দাম তো অনেক বেশি মনে হচ্ছে, হ্যাঁ? দাম অনেকটাই বেশি আগের চেয়ে মাশাআল্লাহ। চলুন সামনে থেকে দেখি। চীনা হাঁস আছে, দেশি মুরগি এই পাশটায় অনেক রয়েছে। দাদা কেমন আছেন?
আছি ভালো।
এটি কি না না নিজের?
নিজের
নিজের না? কত করে বেচতেছেন এটি?
পাঁচ সাতশো সাতশো।
পাঁচ সাতশো ছয়শো। আর দেশি মোরগ তো বেশ সুন্দর, এটি কত করে?
দেশি মোরগ ছয়শো পিস।
ছয়শো টাকা। ওজনে কিরকম হবে?
ওজন হইব দুইটা আড়াই কেজি।
দুইটা আড়াই কেজি না? ওজনে দুইটা আড়াই কেজির মতো হবে আপনার, একদম দেশি, পিওর দেশি।
ভালো লাগছে এটা।
এই পাশটা দিয়ে দেখেন একদম সিরিয়াল ধরে বিক্রি করতেছে আপনার হাঁস মুরগি গ্রামের লোকজন। খাঁচার ভিতরে এটি কি চীনা হাঁস?
চীনা হাঁস।
কম বয়স না?
হ্যাঁ, অল্প পয়সা আছে।
কত করে বেচতেছেন এটা?
এগুলা পাঁচশো করে বিক্রি হচ্ছে।
পাঁচশো টাকা।
লাভান কত? পাঁচটা পাঁচশোর দাম হচ্ছে আপনার
দর্শক এখানের গুলো আপনার পাঁচশো টাকা করে বিক্রি হচ্ছে আর কি। দেশি কার আপনার কেমন আছেন? ভালো। বাড়ির পালা কিরকম দাম হয় হাটে?
পাঁচশো টাকা পিস, চারশো টাকা পিস,
পাঁচশো টাকা পিস বলে। বিক্রি করবেন কত?
ছয়শো সাতশো টাকা বেচা।
ছয়শো সাতশো টাকা হলে আপনার বিক্রি করবে দেশি হাঁস আর কি।
হাজার তিন টাকা।
চলুন এই পাশটা দিয়ে আগাই।
কত? দুই হাজার টাকা।
এখানে রয়েছে দেশি হাঁস না, ওই পাশে বড় টার্কি মুরগি আছে, সেটা দেখবো। দাদা এটা কি জাতের মুরগি? কক। কত করে বেচতেছেন? বেচতেছেন কত করে? ছয় সাতশো। দাম বেশি হয় নাকি? জোড়া জোড়া আপনার ছয় সাতশো টাকা করে। মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পাশে দেশি হাঁস। দেশি হাঁস কার আপনার? কত করে? কয়টা ব্যস্ত আছেন কত করে?
বেশি নেই তো অন্তরি না,
এ আনো বেচছেন না? নিয়ত কত চাওয়া?
নিয়ত তো ছয়শো।
ছয়শো। ছয়শো হলে আপনার বিক্রি করবে আর কি, এক একটা চাইতেছে। যাই হোক চলুন আমরা এখান থেকে একটু দেখাবো চীনা হাঁস। মাশাআল্লাহ। ভাই বাড়ির পালা এগুলো কত করে বেচতেছেন?
হ্যাঁ ভাই, বাড়ি পালা। বিক্রি করতে সাতশো টাকা, আশি
এক একটা আশি, সাতশো টাকা।
ভিন্ন জাত তো এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, সাতশো টাকা করে আপনার বিক্রি হচ্ছে। আর ছোটগুলা কত?
এ ছোট না একটু আর নেন, এই একশো টাকা পারে।
একশো টাকা দিবেন? হ্যাঁ, পাঁচ ছয়শো টাকা।
ছোটটা ছয়শো, বড়গুলো সাতশো। রানিং ডিম পারতেছে।
ডিম পাড়া হাঁস। এই যে চাচা খাঁচার ভিতরে আনছে দেশি মুরগি। হ্যাঁ কেমন আছেন? দেশি মুরগি কত করে?
এটা ঠিক নাই বাবা,
ঠিক নাই। কত হইলে বেচবেন এই যে এই জোড়া?
এগুলো ছয় সাতশো টাকা যাবে।
ছয় সাতশো ছাড়া বিক্রি করবেন না। আর এই বড়গুলা
বড়টা চারশো।
চারশো। আচ্ছা ধন্যবাদ। প্রিয় দর্শক এই যে এই পাশটাতে হাঁস রয়েছে, এটা কি ভাই কিনলেন নাকি? বেচবেন না? চীনা হাঁস কত করে? আটশো টাকা পিস। চীনা হাঁসগুলো আপনার দাম চাচ্ছে আটশো টাকা পিস আর কি। আর রাজা হাঁসটা? রাজা হাঁসটা আপনার চাচ্ছে সাড়ে তিন হাজার টাকা। এখন হাঁসের দাম একটু বেশি হয়ে গেছে না? প্রিয় দর্শক এই যে এই পাশে রয়েছে প্রচুর চীনা হাঁস।
ভাইজান, চীনা হাঁস কত করে বেচতেছেন?
সাতশো আটশো টাকা, বড়টি পনেরোশো।
বড়টি পনেরোশো। বড় কই? সপ্তাহে কি দেখতেছি এটি বড়। দর্শক, ছোট গুলো আপনার সাতশো আটশো টাকা পড়বে, আর সাইজে বড় গুলো আপনার পনেরোশোর মতো আর কি আছে। মাশাআল্লাহ, প্রচুর চীনা হাঁস উঠেছে আজকে। এই যে এই পাশে বড় চীনা হাঁস মোরগ নিয়ে বসছে কাকু। আসসালামু আলাইকুম।
সালাম।
হাতে নাকি গারসিলা মোরগ,
হ্যাঁ হ্যাঁ, এরা পাহাড়ি।
পাহাড়ি মোরগ? কাকাই কিন্তু পাহাড়ি মোরগ নিয়ে বসছে। দেখেন কত সুন্দর মোরগ। হ্যাঁ, এটা গারসিলা বলে না? দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ওজন কতটুকু? কথা বলে নাকি আপনার সাথে?
সোয়াশো সোয়াশো এক কেজি সোয়াশো, পাঁচ মাস বয়স।
এক কেজি ছশো, পাঁচ মাস বয়স। নিজেই বলছিলেন?
হ্যাঁ, আমি দুই মাস জানাইছি।
ওহো আচ্ছা আচ্ছা। তাহলে কত বেচবেন এটা?
হ্যাঁ, চাইছি এক হাজার টাকা, কয় সাতশো সাতশো।
বেচবেন কত? সাতশো সাড়ে সাতশো দাম বলে না? দেখেন কত সুন্দর একটা মোরগ গাছছিল আর কি। চিনা আছে আপনার?
হ্যাঁ, চিনা সেটা বারোশো ভাই।
এটা কত চাচ্ছেন? বারোশো। কয়?
হ্যাঁ, তিন কেজির মতো আছে।
বেচবেন কত?
এই বারো চোদ্দশো।
তিন কেজির মতো, বারো চোদ্দশো বিক্রি করবেন না? আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এই যে এই পাশে কাকাই আজকে বড় বড় সাইজের মুরগি নিয়ে আসছে। কি কাকা, কাকা কি এমনি দিতেছেন নাকি? ভালো আছেন কাকা? কত ভালো মানুষ দেখেন। কাকা বিক্রি করতেছে চারশো টাকা আর কি। যাই হোক, বেশ সুন্দর। কাকা এটি কত করে? এক হাজার টাকা জোড়া বিক্রি করছে এখানকার গুলা, বেশ সুন্দর। চলুন সামনের দিকে আগাই। এটা কার?
এটা বাবা আমার
আপনার? অনেক সুন্দর তো এটা। কত চাচ্ছেন এটা? পঁচিশশো। পঁচিশশো টাকা দাম চাচ্ছে এটা, মাশাআল্লাহ।
একটা নিলে বাবু ছয়শো টাকা,
আর দেশি কত করে?
দেশি বাবু ছয়শো টাকা।
ছয়শো টাকা পিস। দেশি গুলো আপনার পড়বে ছয়শো টাকা পিস। চাচা, খাসার গুলা কার? আপনার? ভালো আছেন? দেশি মুরগি নাকি? কত করে বেচতেছেন?
এটা বাবা দাম ঠিক আছে,
পাঁচশো, ছয়শো, চারশো, মানে যে যেরকম টাকা নিয়ে আসে এরকমই নাকি? আচ্ছা, যেরকম মাল এরকম না? আচ্ছা, এই যে দেখেন রাজা হাঁস আছে এখানে, একদম বাড়ির পালা মনে হচ্ছে। দাদা, রাজা হাঁস কত করে দাম চাচ্ছেন এগুলা? হ্যাঁ, কত? তিনটা? একটা একটা তিন হাজার। দর্শক, একটার দাম চাচ্ছে তিন হাজার টাকা। বেশ উঁচু এগুলো।
আহ মাশাআল্লাহ প্রচুর রাজহাঁস উঠেছে। চলুন আমরা পুরো হাট ঘুরে দেখি। মুরব্বী একদম পালা নাকি? বাড়ির পালা না? মাশাআল্লাহ একদম দেশি, খেতে বেশ স্বাদ। এটি কত করে?
জোড়া ষোলোশো।
জোড়া ষোলোশো। বেচা কিনা কিরকম? যাইতে দেন। কম কত বলে? কত?
এক হাজার এগারোশো।
এক হাজার এগারোশো আপনার দাম বলে এখানে। এটি কি বলে, এটির নাম কি? টার্কি মুরগি। দর্শক টার্কি মুরগি, তবে কালার গুলো কিন্তু বেশ একদম দবদবা আর কি, সুন্দর। এই বড়টার ওজন কতটুকু?
হ্যাঁ,
তিন হাজার টাকা দাম হয়। বিক্রি করবেন কত? জোড়া সাত হাজার। দুইটা মিলিয়ে আপনারা সাত হাজার টাকা হলে বিক্রি করবে আর কি। বেশ সুন্দর এগুলো। যাই হোক, ধন্যবাদ। হ্যাঁ, আমরা এই পাশটা একটু দেখবো। হ্যাঁ, দেশি হাঁস আছে। কাকা দেশি হাঁস কত করে বেচতেছে?
পাঁচশো আটশো।
জোড়া না পিস?
জোড়া হয়েছে চোদ্দশো।
জোড়া চোদ্দশো। জোড়া আপনার চোদ্দশো টাকা করে, সাতশো আটশো টাকা পিস হিসাবে আর কি বিক্রি করছে। হাঁসের দাম এখন একটু বাড়ছে গেছে না? শীতের মধ্যে দাম বাড়ে। ও আচ্ছা, শীতের মধ্যে আর কি দাম একটু বাড়ে। চলুন এই পাশটা একটু দেখাই। পাশটা রয়েছে আপনার দেশি হাঁস, দেশি মুরগি, মাশাআল্লাহ মাঝারি সাইজের আর কি এগুলো। সাড়ে তিনশো টাকা করে আপনার দাম চাওয়া এগুলা। সাইজে একটু ছোট আর কি, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ওনারা কথা বলছে, আমরা পুরো পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।